বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিনিয়ত আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো আপনারা দেখতে থাকুন। আজকে আমি সকাল নটার থেকে কাজকর্ম শুরু করেছি। তো এই যে আমি জানালাটা খুলে দিয়েছি আর বিছানাটা গুছিয়ে নেব সুন্দর করে। তো যেহেতু শীতকাল, এখন কাঁথা কম্বল অনেকই হয়, গুছিয়ে রাখতেও অনেকটাই সময় লাগে। তো আমি সকালবেলায় আগে আমি বিছানাটা গুছাতে চলে এলাম, তারপরে আমি বাকি অন্যান্য কাজকর্ম করব আর আপনাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব আমি সারাদিনে কি কি কাজ করলাম। যেহেতু সকালের বাসি কাজগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু এখন শীতকাল চলছে, প্রচুর পরিমাণে ঠান্ডা এইদিকে, তো সকালবেলা আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই, আমি ভিডিও করতে পারি না, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তা খাওয়ার পরে থেকে আমি যে কাজগুলো শুরু করেছি সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। যেহেতু আজকে আমি বেড কভারটা চেঞ্জ করব, গত দুই দিন হয়ে গেছে আমার বেড কভারটা চেঞ্জ করা হয়নি, সেই জন্য আজকে আমি বেড কভারটা চেঞ্জ করে নেব। বাড়িতে এখন কেউ নেই, সবাই যে যার মতন চলে গেছে নাস্তা খেয়ে, সকালের নাস্তা খেয়ে যে যার মতন বেরিয়ে গেছে। আর আমি এই যে একে একে সমস্ত কাজগুলো শুরু করেছি। আজকে আমি ঘরের অনেক টুকিটাকি কাজ করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটি মোটেই স্কিপ করবে না, ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমার বেড কভারটা সুন্দর টান টান ভেবে আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে কাঁথা কম্বলগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেব। আর কি জানেন তো বন্ধুরা, বিশেষ করে এই শীতকালে এত জামা কাপড় কাঁথা কম্বল হয়ে যায় যে রাখার পর্যন্ত জায়গা হয় না, ঘর ভর্তি হয়ে যায় সমস্ত জামা কাপড় কাঁথা কম্বল থেকে সব কিছু যেন ঘর বোঝাই হয়ে যায়। আবার যখন শীতকাল চলে যাবে তারপরে আবার যেন একটু হালকা হয় ঘর বাড়িগুলো। গরমকালে কত সুন্দরভাবে ঘর বাড়ি গুছিয়ে রাখা যায়, আর এই শীতকালে যতই আমি ঘর বাড়ি গুছিয়ে রাখি না কেন মনে হয় যেন ঘর একদম জ্যাম হয়ে গেছে, কোথাও রাখার জায়গা পাচ্ছি না। আর কি জানেন তো, আমার ঘরে যে এই যে খাটটা আছে, এই খাটটা যদি আমার বক্স খাট হতো তাহলে হয়তো আমার এত অসুবিধা হতো না। যতই জামা কাপড় কাঁথা কম্বল হোক না কেন আমি খাটের ভিতরে আর কি গুছিয়ে রাখতাম, কিংবা একটা যদি ওয়ার্ড্রপও থাকতো তাহলেও আমার কোনো অসুবিধা হতো না। যেহেতু এখন শীতকাল তো প্রচণ্ড পরিমাণে আমার অসুবিধা হচ্ছে এই জামা কাপড় কাঁথা কম্বলগুলো রাখতে, কিন্তু আমার কিচ্ছু করার নেই, যতই অসুবিধা হোক না কেন আমাকে মানিয়ে নিতেই হবে। যেহেতু আমাদের আর কি আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আর কি, দিন আনা দিন খাওয়া, যখন তখন তো সব কিছু আর কি চাইলেই তো পাওয়া যায় না। আমাদের কোনো একটা জিনিস করতে গেলে অনেক দিন ভাবতে হবে, টাকা পয়সা জমাতে হবে, তারপরে হয়তো আমরা একটা জিনিস কিনতে পারবো। তো যাই হোক, আমার খাটের উপরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে কয়েকটা জামা কাপড় ছিল, আমি সুন্দর করে গুছিয়ে যে জায়গা মতো আমি রেখে দেব। যেহেতু এই ভিডিওটা কালকে ভিডিও আমি তুলেছিলাম, কালকের শুক্রবার গেছে, কালকের ভিডিও আমি তুলেছিলাম। আমি একা হাতে ভিডিও বানাই, আবার এডিট করি, সব কিছুই আমি নিজে নিজে করি, সেই জন্য আমার সময় হয়ে উঠতে ওঠে না। তো আমি একা সংসারে কাজকর্ম করব, ভিডিও করব, তারপরে এডিট করব, একে দিনে আমার সম্ভব হয় না, সেই জন্য আমার দেরি হয়ে যায় ভিডিও দিতে। দুদিন পরে হয়তো বা তিন দিন পরে আমি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে আর কি, আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর এদিকে ছেলের বইগুলো আমি একটু গুছিয়ে দিচ্ছি, বই খাতাগুলো যেহেতু বছরের শেষ, যে ক্লাসে পড়ছিল সেই ক্লাস পড়া হয়ে গেছে, এবারে অন্য ক্লাসে উঠে গেছে। তো এই বই খাতাগুলো এলোমেলো হয়েছিল, সেই জন্য আমি একটু গুছিয়ে রেখে দিলাম। এইগুলো আগের বছরের বই খাতা, এবছরে নতুন ক্লাসে উঠেছে, যেহেতু এখনও ভর্তি হয়নি, উঠেছে বলাটা ভুল, এখনও ভর্তি হয়নি স্কুলে, স্কুল আর কি শুরু করিনি ভর্তি নেওয়া, তো সেই কারণে এখনও ভর্তি হতে পারিনি আমার ছেলে। তো আগের বছরে বই খাতাগুলো ছিল এখানে, আমি একটু গুছিয়ে রাখছি। আবার এবছরে বই খাতা দিলে আবার এইগুলো অন্য জায়গায় রাখতে হবে, আর ওই বই খাতাগুলো এখানে রাখতে হবে, সেই জন্য আমি আর কি একটু গুছিয়ে রাখলাম। এই নতুন বছরে আমাদের এখানে মানে আমার ছেলে মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলটা জানি না এখনও পর্যন্ত ভর্তি নেয়নি, কী কারণে নেয়নি সেটা আমরাও জানতে পারিনি এখনও। অথচ দেখো আশেপাশে অন্যান্য স্কুলগুলো ভর্তি হয়ে গেছে, আবার ক্লাসও শুরু হয়ে গেছে, কিন্তু আমার ছেলে মেয়ে যে স্কুলে পড়ে এখনও পর্যন্ত ওদেরকে এখনও ভর্তি নিইনি। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এই জায়গাটাতে আমি আমাদের জামা কাপড়গুলো আর কি রাখি। আমাদের এই জায়গাটা একটা পাল্লা লাগানো হয়নি এখনও পর্যন্ত, পাল্লা লাগালে হয়তো ভালো হতো। সমস্ত জায়গায় ধুলো পড়ে, পাল্লাটা লাগানো থাকলে আর ধুলোবালি তেমন একটা পড়ে না। তো আর কি করা যাবে, আমার সব সময় এখানে পরিষ্কার রাখতে হয়। এই জায়গাটাতে আমাদের তিনজনের জামা কাপড় রাখা হয়। আমার জামা কাপড়, ছেলের আর ওর আব্বুর জামা কাপড় এখানে রাখা হয়। আর মেয়ের জামা কাপড় পাশের ঘরটায় মেয়ে থাকে, তো সেই ঘরেই মেয়ের সব কিছুই ওখানেই রেখে দেয়। মেয়ের জামা কাপড়, বই খাতা সব কিছু ওই ঘরটায় ও থাকে বলে ওইখানটাই ও রাখা হয় সব কিছু। তো এই যে এই জায়গাটা আমি পরিষ্কার করে আর এই যে জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আমার এটা শুক্রবারের ভিডিও, মানে কালকের ভিডিও, আমি কালকেরে অনেকটাই কাজকর্ম করেছিলাম, তো সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। বাড়িতে যদি কেউ না থাকে তাহলে মন দিয়ে সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়া যায়, আর যদি বাড়িতে ছেলে মেয়ে বা হাজব্যান্ড থাকে তাহলে কাজ বাজে অত মন লাগে না। তো সেই জন্য আমার প্রায় ভিডিও দিতে দেরি হয়ে যায়। তো কালকে শুক্রবার, এমনি দিনে শুক্রবারে বাড়ি থাকে, তো এই শুক্রবারে আর ওদের বাড়ি থাকা হলো না। আমার ছেলেও বাড়ি থাকতে পারিনি আর ওদের আব্বুও বাড়ি থাকতে পারিনি। তো সেই জন্য কালকে আমি ঘরের অনেক কাজকর্ম করে নিয়েছিলাম। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঁচা তেঁতুল। তো আমার মেয়ে কিনে নিয়ে এসছে। ও না বন্ধুরা টক খেতে ভীষণ পছন্দ করে। তো কাঁচা তেঁতুল, এই যে কদবেল, আমলকি, পেয়ারা, এইগুলো ও কিনে নিয়ে এসেছিলো বাড়িতে। যেহেতু ওর যখন মন চায় এক এক দিন এক এক রকম মাখা করে খায়। মেয়েকে স্কুল যাওয়ার টিফিন খাওয়ার টাকা দেওয়া হয় মাঝে মধ্যে, সেই টাকা জমিয়ে জমিয়ে রেখে দেয়। আর ও টিউশনি গেছিলো, টিউশনি থেকে আসার সময় এইগুলো কিনে নিয়ে এসেছে সব রকম আর কি মাখা খাবে বলে। তো ওদিকে আমার খাবার টেবিলটাও গোছানো হয়ে গেছে। আর এই যে ফ্রিজের উপরটা, এই জায়গাটাতে আমি যতই গুছিয়ে রাখি না কেন এই জায়গাটা এই রকম অবস্থা হবেই। যখন যেটা মন চায় সবার সবাই সবটাই নেয়, নিয়ে আবার এখানেই রেখে দেয়। তো আমি যতই গুছিয়ে রাখি না কেন ততই এইখানটা ভরিয়ে রেখে দেয়। তো আর কি করা যাবে, আমাকেই তো সব কিছুই করতে হবে। সেই জন্য আবার এই যে গুছিয়ে রাখছি এইখানটা। আসলে আমাদের রাখার তেমন একটা জায়গা নেই, তো এই ফ্রিজের উপরটা ফাঁকা থাকে, তো সেই জন্য সবাই যার যেমন দরকার পড়ে সে নেয়, নিয়ে আবার এই ফ্রিজের উপরটাই সব কিছু রেখে দেয়। তো আমার প্রায় অনেকটাই ঘরের কাজ গোছানো হয়ে গেছে। আমি এবারে এই যে ঝাঁট দিচ্ছি, ঝাঁটটা দিয়ে ঘরটা মুছে নিলেই আমার ঘরের সমস্ত কাজ হয়ে যাবে। আর কি জানেন বন্ধুরা, আমি আজকে সকাল সকাল রান্নাটা করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, সেই জন্য আপনাদের দেখাতে পারিনি। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে এই যে আমি ঘরের কাজে হাত দিয়েছি আর কি। আমি সকালবেলা উঠে বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে একটু নাস্তা করে নিয়েছিলাম, তারপরে আমি রান্নাটাও বসিয়েছিলাম, ওই হাতেই আমি রান্না বসিয়েছিলাম। তো আমার রান্নাটাও হয়ে গেছে, সেই জন্য আমি অনেকটাই ফাঁকা হয়ে গেছি। তো বাড়ির থেকে সবাই যে যার মতন চলে গেছে, কেউ স্কুলে, কেউ টিউশনি, আবার কেউ কাজে বেরিয়েছে। সেই জন্য বাড়িতে পুরো আমি একা ফাঁকা আছি, ঘর বাড়িগুলো ফাঁকা আছে। সেই জন্য আমি ঘরের সমস্ত কাজ আমি একে একে গোছাতে পারছি। আর আমার সকাল নটা থেকে বেলা একটার মধ্যেই আমার সমস্ত কাজ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমি যখন সকালে উঠে বাসি কাজকর্ম করছিলাম, রান্নাবান্না করছিলাম, মেয়ে তখন ঘুম থেকে উঠে ওর ঘরটা গুছিয়ে নিয়েছে, সেই জন্য আমার আর ওই ঘরে আজকে হাত দিতে হলো না। তো আমি আমার এই ঘরটা আর বাইরের সাইডটা রান্নাঘরটা আমি আজকের কাজ বাজ করেছি।
তো কিছু কিছু কাজ আমি অফ ক্যামেরাতেই করেছি, আর কিছু কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবটাই তো আর শেয়ার করা যায় না, করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনাদের মাঝে দেওয়ার আমার অনেক অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমি কিছু কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার মেয়ে যদি বাড়ি থাকে তাহলে আমার অনেকই কাজ আমার করতে হয় না, প্রায় সব কাজই আমার মেয়ে করে দেয়। তো আমি যতটা পারি যতটা করি সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে আমার ঘরটাও মোছা হয়ে গেছে, এই ঘরটায় পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই ঘরটা কত সুন্দর ক্লিন লাগছে, পরিষ্কার দেখাচ্ছে। আর কি জানেন তো, ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকলে আমাদের মনটাও কিন্তু খুব সুন্দর থাকে, ভালো লাগে আর কি। তো আমি প্রত্যেক দিন আমি ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, এই কারণে আমার তো তেমন একটা আয় ইনকাম নেই যে আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার যেমন যেদিন হয় আমি তেমন সেদিন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে আজকে শুক্রবার, আমার ঘরে সমস্ত কাজকর্ম গুছিয়ে গোসল করে আমি ছাদে উঠে এসেছি। আর আসা মাত্রই দেখতে পাচ্ছি মসজিদ থেকে সমস্ত নামাজিরা নামাজ পড়ে বার হচ্ছে। আর এই সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইকো পার্কের পাশে ওই বিল্ডিংগুলো, যেহেতু আমার ঘরের ছাদে থেকেই একদম দেখা যাচ্ছে সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।